তার উপর চড়াও হতেন না। সুবহানাল্লাহ। নবীকে কষ্ট দিলেও নবী রাগান্বিত হতেন না, সেই নবীর উম্মত আপনি। আপনাদেরকে উদাহরণ দেই, আমাদের সমাজের মানুষ কেউ যদি কাউকে একটু গালি দেয়, দেখবেন রাগে ফাগে তারা এমন জোরে ঘুষি দেয়, 32টা দাঁত থাকলে উল্টা সব ফালায় দেয়। আছে না এরকম? আপনাদের এলাকায় কম মনে হয়, সব আল্লাহর ওলি নিয়ে আজকে ওয়াজ করতে বসছি। আপনাদের এলাকায় এরকম নাই কেউ রাগান্বিত মানুষ, এর সাথে কথা বললেই ইচ্ছা মতো অ্যাটাক করে? আপনি কোন নবীর উম্মত শোনেন, রাসূল এমন আদর্শ।
আল্লাহর নবী ডানে সাহাবীর দিকে তাকালেন, ডান দিকের সাহাবীও সেদিন কথা বলে নাই। নবী কথা বলতেছেন, এক সাহাবী হাজির বলতেছেন, ইয়া রাসূলুল্লাহ, আমার তো কিছু অভাব আছে, কিছু টাকা দেন আমাকে, আমার একটু টাকা পয়সার দরকার। রাসূল বলতেছেন, উনার কাছে কোনো টাকা ছিল না, উনি রাহমাতাল লিল আলামিন, উনি যদি দোয়া করত, উনি দোয়া করলে এটা আমার কাছে দিয়েন না, আমার দিয়েন না, আমার কষ্ট হবে, ওনাদেরকে দেন। উনি যদি দোয়া করত মক্কা মদিনার।